এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খাম খেয়ালি তাল পাখাটা খুব নিশিথে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিন কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণী পত্র দিয়ে পত্র দিন আর না হলে যত্ন করে ভুলেই যে আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কিতাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি কী আসে যায় জীবনে কতটা নষ্ট হবে এক মানবই কতটার কষ্ট দেবে